আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে বিস্তারিত ওমানের কিছু তথ্য আমি দেব, যেটা আমি গত কয়েকদিন আমি দেখছি আমার ভিডিও নিচে অনেকে বিভিন্ন রকমের কমেন্টস করছিলেন, অনেকে বিভিন্ন কিছু জানতে চেয়েছিলেন, অনেকে অনেক কিছু জানেন না। সব ব্যাপারে আজকে আমি বিস্তারিত এই ভিডিওর মধ্যে আমি আপনাদের জানার চেষ্টা করব। তবে আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, তাহলে আপনারা ওমানের সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আমি গত 2 দিনে যতগুলা তথ্য উপাত্ত যা আছে ওমানের সব কিছু আপনাদের প্রশ্নের জবাবগুলো আমি সব কিছু জেনে শুনে আজকে আপনাদের সামনে আসলাম বা আপনাদেরকে এই ভিডিওটা আমি দিতেছি, কারণ এটা আপনারা খুবই উপকৃত হবেন। তবে দর্শক, তার আগে বলি, আপনারা জানেন গত করোনার থেকে শুরু করে ওমানে কিন্তু আউটপাস অব্যাহত আছে বা চলতেছিল। তবে গত কিছু সময় প্রায় এই 24 সালে পুরাই আপনারা জানেন আউটপাস প্রচলিত আছিল, কিন্তু ওইটা আংশিক হারে। আংশিক হারে বলতে আপনার একটা সীমিতভাবে তারা কি করতো, আউটপাস দিত বা আউটপাসে অবৈধ লোকগুলো যাওয়ার সুযোগ আছিল, যার জন্য ওইটা আপনারা বাংলাদেশ এমবাসিতে যাইয়া রেজিস্ট্রেশন করে এমনি সেমনি বিভিন্নভাবে আপনারা অনেক হয়রানির শিকার হইতেন বা আপনারা সেই সুযোগটা পাইতেন না, যার জন্য অনেকে অনেক অবৈধ এই ধরনের এই হয়রানির কারণে বা এরকম সমস্যার কারণে অনেকে কি করছেন, এমবাসিতে যাইতেও চান নাই বা রেজিস্ট্রেশন করতে চান নাই। খুবই আংশিকভাবে তারা দেশে লোক পাঠাইতো। আপনারা জানেন যে মাসে 8 থেকে 10 জন এরকম। তবে সেটা ওমানি বর্তমানে ওমান প্রবাসীদের জন্য খুবই একটা সুসংবাদ। আউটপাস আপনারা ওপেন এখন দিয়েছে, একবার অনবরতভাবে আপনারা আউটপাসে এখন যেতে পারবেন। আউটপাসের সেই সুযোগটা আবার দিয়েছে, এটা আপনাদের জন্য সুখবর। দ্বিতীয় সুখবর হয়েছে, যারা অবৈধ এই দেশে আছেন বা যারা আউটপাসের দেশে যাইতেছেন তারাও যাইতে পারবেন। যারা এই দেশে বৈধ হওয়ার চেষ্টা বা বৈধ হইতে পারবেন, সব কিছু আপনাদের রেডি বরাবর আছে। আপনারা বৈধ হওয়ার যা কিছু এখানে নিয়ম কানুন আছে, যেভাবে যেভাবে এই দেশের নিয়ম অনুযায়ী আপনি বৈধ হওয়ার সব কিছু আপনার কমপ্লিট আছে, আপনি বৈধ হইতে পারবেন। তবে কি কি কমপ্লিট, কি কি আপনার লাগবে বৈধ হইতে বা আপনার আউটপাস কীভাবে, সে ব্যাপারে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, পুরো ভিডিও আমার সাথে থাকবেন। পূর্বের তুলনায় এবারে সাধারণ ক্ষমার মেয়াদ একদমই কম ছিল, দাবি প্রবাসীদের। এর মধ্যে করোনার কারণে ছিল নানা জটিলতা, যে কারণে এত অল্প সময়ে অনেক প্রবাসীর পক্ষে রেজিস্ট্রেশন করা সম্ভব হয়নি। এদিকে বিশ্বস্ত সূত্রে জানিয়েছে, সাধারণ ক্ষমার মেয়াদ বাড়াতে পারে দেশটির সুলতান। ওমানের আউটপাসের সময়সীমা বাড়ানোর জন্য ইতিমধ্যে সরকারের উচ্চ পর্যায়ে বৈঠক চলছে। এছাড়াও যে সকল প্রবাসী অবৈধভাবে ইরান অথবা দুবাই দিয়ে ওমান প্রবেশ করেছিলেন তাদের জন্য একটা সুখবর আসতে পারে বলে প্রবাস টাইমসকে জানিয়েছে। তো আপনারা জানেন যে অবশ্যই প্রবাসীর আমাদের এই যারা দুবাই থেকে বা ইরান থেকে বিভিন্ন দেশ থেকে আসছে তাদেরকে কিন্তু বৈধ করার নিষেধ করা হয়েছে, বা তাদেরকে বৈধ করবে না। একমাত্র যারা ওমানে আছে, যারা দেখা গেছে বিভিন্ন কোম্পানির মাধ্যমে আসছে 2 বছর, 5 বছর বা 2017 সাল থেকে যারা এই দেশে আছেন, ঠিক তারাই বৈধ হইতে পারবেন যাদের অতীতে পূর্বে তাদের পতাকা ছিল, পরে তার পতাকা আর আকামা তারা করে নাই, ঠিক তারাই বৈধ হইতে পারবেন। যারা অন্যান্য দেশের থেকে আসছেন তারা বৈধ হইতে পারবেন না। কিন্তু সেটা নিয়েও এখন চিন্তা ভাবনা করতেছে, হয়তোবা ওইটাও তারা এই সুযোগটা দিবে যারা বিভিন্ন দেশের থেকে আসছে, যারা ইরান থেকে বা দুবাই থেকে বাংলাদেশি বা পাকিস্তানি, ইন্ডিয়ান যারা আসছে তাদেরকেও বৈধতা দেওয়ার এটা চিন্তা ভাবনা তারা করতেছে। ওমানে অবস্থিত বাংলাদেশ দূতাবাস সূত্রে এই তথ্য জানা গেছে। যে সকল প্রবাসী ওমান থেকে দেশে ফেরার উদ্দেশ্যে দূতাবাস থেকে ট্রাভেল পারমিট সংগ্রহ করেছেন, ওমান ত্যাগের আগ পর্যন্ত উক্ত ট্রাভেল পারমিট যত্ন সহকারে রাখতে বলা হয়েছে। সেই সাথে যাদের ট্রাভেল পারমিটের মেয়াদ 90 দিন অতিক্রম করেছে তাদের ট্রাভেল পারমিটের মেয়াদ নবায়ন করতে পুনরায় দূতাবাসে যেতে বলা হয়েছে। আপনারা যারা আউটপাসের যেটা বলা হয়েছে আর কি, আউটপাসের আপনার একটা যে পারমিশন আপনারা নিয়েছেন, কাগজ নিয়েছেন, ওইটা 90 দিন পর্যন্ত এটা মেয়াদ, মানে 3 মাস। যদি 3 মাস ওভার হয়ে যায় ওইটা আবার আপনারা রিনিউ করতে পারবেন, আপনারা যা রিনিউ করবেন। আর যারা এখনও আউটপাস, যারা দেশে যাইতে ইচ্ছুক তারা অবশ্যই দূতাবাসে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনারা আউটপাসের যে সুযোগটা এটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও নানা কারণে যেসব প্রবাসী আউটপাসের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারেননি অথবা টিকিট করতে পারেননি তাদের জন্য চলতি সপ্তাহে একটি সুখবর আসতে পারে বলে জানানো হয়েছে দূতাবাস থেকে। সেই সাথে যেসব প্রবাসী ট্রাভেল পারমিটের নানা নামের বানান ভুল হয়েছে তারাও দূতাবাসে এসে পুনরায় ট্রাভেল পারমিট সংগ্রহ করতে পারবেন। এটা মানে যাদের অনেকের দেখা গেছে ট্রাভেল পারমিট মানে আপনারা যে আউটপাসের যে কাগজটা ওইটার মধ্যে অনেকের নাম ঠিকানা ভুল হয়েছে বা পাসপোর্ট নাম্বার বিভিন্ন ভুল ত্রুটি আপনাদের হয়ে গেছে, এগুলো আপনার শুদ্ধ করার জন্য, আপনারা ঠিক করার জন্য আবার আপনার যোগাযোগ করতে পারবেন। ওইখানে দূতাবাসে যাইবেন, যাওয়ার পরে এখন কিন্তু বর্তমানে আগের মতো না, এখন আপনারা জানেন বাংলাদেশ দূতাবাসে খুব সুন্দর এখন আপনাদের প্রবাসীদের সেবা দিতেছে। আপনার যে কোনো সমস্যা নিয়ে ওইখানে যাবেন, আপনারা অবশ্যই সহযোগিতা পাবেন। আপনারা সব কিছুই এমবেসিতে যোগাযোগ করবেন, বাংলাদেশ এমবেসি আপনারা সবাই চিনেন মাস্কাটে। আর আপনারা ওইখানে যোগাযোগ করবেন, যোগাযোগ কইরা বা ওইখানে যাবেন, যাওয়ার পরে আপনারা যে কোনো সহযোগিতা আপনারা পেয়ে যাবেন। আর অনেকে জানতে চাইছেন যে পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে গা। এখন যেহেতু বর্তমানে আপনারা জানেন এই ফেব্রুয়ারি মানে আজকে থেকে শুরু করে জুন পর্যন্ত, জুন মাস পর্যন্ত দীর্ঘ 6 মাস আপনাকে একটা সুযোগ দেওয়া হয়েছে। এই 6 মাসের ভিতরে আপনি ভিসা পতাকা আপনি বৈধ হইতে পারবেন এই দেশে, কোনো সমস্যা নেই। এই 6 মাসের ভিতরে আপনার যত রকমের পাসপোর্ট সমস্যা, অনেকের পাসপোর্টের মেয়াদ গেছে গা, সমস্যা নেই, আপনি পাসপোর্টের জন্য বাংলাদেশ এমবিসি আছে, আপনি এমবিসিতে যাবেন, যাইয়া এমবিসিরও এরা জানে। এই যে বর্তমান যে ওমান সরকার যে কানুনটা করছে যে অবৈধ লোকদের বৈধ করবে, এটা কিন্তু ওইখানে চিঠি দেওয়া হয়েছে, এমবেসিডাররাও জানে। তো আপনি ওইখানে যাবেন যে আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, আমি পাসপোর্টের মেয়াদ বাড়াবো। তারা আগের মতো 9 মাস 6 মাস এখন সময় নিবে না, আপনাকে খুব দ্রুত বা ইমিডিয়েটলি আপনাকে পাসপোর্টটা দিয়ে দিবে। তো যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে আপনারা অবশ্যই ওইখানে যাবেন, দূতাবাসে সরাসরি আপনারা যে যোগাযোগ করবেন, বা যদি আপনার নিজস্ব লোক থাকে, লোক মারফতে যেভাবেই হোক পাসপোর্টটা আপনার রিনিউ করবেন। আর পাসপোর্ট 5 বছর, ই-পাসপোর্ট 10 বছরের, আর নর্মালি যেটা আপনার পাসপোর্ট ওইটা 5 বছরের, আপনি যেইটা যেভাবে ভালো মনে করেন 5 বছর। আমাকে একজনে কমেন্টে কালকে বলছিলেন যে 1 বছরের পাসপোর্ট ইয়া করে রিনিউ করে ইয়া করা যাইব কিনা। আপনি 1 বছরের দরকারটা কি? আপনি হুদা অনর্থক আপনি কেন পেরেশানি হবেন? আপনি 5 বছরের রিনিউ করেন, 5 বছরের পাসপোর্টটা আপনি করেন, 5 বছরের পাসপোর্ট করতে 15 দিন বা 1 মাসের সময় বেশি একটা নেবে না। আমি যতটুকু জানি বর্তমানে দূতাবাসে খুবই সেবাগুলা খুবই উন্নত মানের এবং খুব ভালো আপনাদেরকে সহযোগিতা করতেছে আমাদের প্রবাসীদেরকে। তো যাই হোক, আপনারা অবশ্যই দূতাবাসে যোগাযোগ করবেন। পাসপোর্টগুলো আপনারা যাদের পাসপোর্টের মেয়াদ গেছে গা, ওগুলা আপনারা সমাধান করবেন, পাসপোর্টের মেয়াদ বাড়াইয়া এরপর আপনার যেই কোনো মালিকের নামে আপনারা ভিসা লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যে মালিকে কাজ করতেছেন বর্তমানে, ওই মালিকের সাথে কথা বলবেন, তাকে পাসপোর্টটা তো দিতে হবে। আপনি তাকে যদি পাসপোর্টটা দেন, তারপরে বাকি টাইপিং এটা সেটা যা যা লাগে, আপনার যত কিছু লাগে ওইটা আপনার আরবাবে কইরা নিব, সমস্যা নাই। এটা হচ্ছে পাসপোর্টের ঝামেলা। আর যাদের ব্লক আছে, আমি গতকালকে একটা ভিডিওর মধ্যে আমি বলছি, ব্লক যাদের আছে, ব্লক আপনারা অবশ্যই ইয়ে করতে পারবেন, কিন্তু যেই মালিকে আপনার ব্লক ইয়ে করছে, এটা আপনারা জানেন যে ওমান সরকার যে বিবৃতিটা দিয়েছে অবৈধ লোকদের 2017 সাল থেকে শুরু করে, মানে দীর্ঘ 10 বছরের মধ্যে যত সমস্যা আপনার ব্লক আছে, তারপর যত রকমের সমস্যা আছে, সব কিছুর সমাধান এই বর্তমানে এই 2025-এ এগুলো এই 6 মাসের ভিতরে সমাধান হবে। এই জন্যই আপনি অবৈধ যাতে এই দেশে না থাকতে পারেন বা না থাকেন, সেই ব্যবস্থাটার জন্যই এই সুযোগটা সরকার দিয়েছে। আপনার 60 মিলিয়ন রিয়াল, ওমানি রিয়াল আপনাকে ঘোষণা করা হয়েছে আপনাদের অবৈধ প্রবাসীদের জন্য। কি জন্য? কারণ আপনারা যাতে এই দেশে বৈধ হইতে পারেন, সেই সুযোগটাই সরকার আপনাকে দিয়েছে। আপনাকে তো এরকম না যে আপনাকে সুযোগ দিছে, আপনাকে বৈধ করবে না। বৈধ করার জন্যই সরকার আপনাকে সুযোগটা দেওয়া হয়েছে। সুতরাং আপনি যত ব্লক, যাদের ব্লক আছে, আপনাদের যে আরবাব আছে, ওই আরবাবের সাথে যোগাযোগ করেন, আরবাবই আপনার ব্লকটা ছুড়াইতে পারবে। আর যদি আরবাব যদি আপনার ব্লক, আপনি যদি কোনো কারণে আরবাবের সাথে দেখা গেছে কোনো, অনেকে আছে, অনেক আমাদের বাংলাদেশি তো আমরা ভালো মানুষ তো, আমরা অনেকে ওমানির সাথে বিভিন্ন রকমের দুর্ব্যবহার অত যে কোনো অকারেন্স করে আমরা দেখা গেছে আরবাবের থেকে আমরা পালিয়ে গেছি বা চলে গেছি, দীর্ঘ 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 5 বছর 10 বছর হয়ে গেছে গা, তার সাথে যোগাযোগও নাই, এরকমও অনেকের হইতে পারে। যদি এরকম কোনো কিছু হয় তাহলে আপনারা ব্লক ছুড়াইতে পারবেন না, আপনার দেশে যাওয়া ছাড়া আর কোনো পথ নাই। কারণ একমাত্র আরবাবই পারবে আপনার ব্লকটা ছুড়াইতে, তাছাড়া আর কেউ পারবে না। যত বছরই হোক, 2 বছর, 5 বছর, 10 বছর হোক, আরবাব যদি চায়, যাইয়া যদি বলে যে আমার এই লোকটা দরকার, আমি ব্লক দিছিলাম, এই লোকটা এখন আমি চাই, হয়তো আমি পাই নাই বা এটা সেটা একটা কিছু সে বলবে, বইলা সে ব্লকটা ছুড়াইতে পারবো। আর আরেকটা কথা আপনারা বলি, দীর্ঘদিন যারা অবৈধভাবে এই দেশে আছেন বা দীর্ঘদিন আপনার ব্লক হয়ে রয়েছে, আপনার ভিসা যেরকম 10 বছরের জন্য দিছে, আপনার ব্লকটা একই। আমাকে কয়েকজনে বলছিল যে 3 বছর পর্যন্ত ব্লক যাদের আছে, 3 বছরের আগে যারা ব্লক খাইছে তারা নাকি ব্লক ছুড়াইতে পারবেন না, এরকম না। যেটা আমি গতকালকে আমি আমার যেটা একবার বিশ্বস্ত একজন ওমানি, তিনি এই সমস্ত কাজে সবসময় জড়িত থাকেন, ভিসা পতাকা নিয়ে যারা সবসময় কাজ করেন, তাকেই আমি জিজ্ঞাসা করছিলাম। তিনি বলছে কোনো সমস্যা নেই, 10 বছরের আগের ব্লকও এইটা ছুড়ান যাব, তবে ওই আরবাব হইতে হইব যে আরবাবে ব্লকটা দিছে 10 বছর আগে আরবাবে বা 8 বছর আগে 9 বছর আগে ওই আরবাবে ব্লকটা দিছে, সেই একমাত্র ছুড়াইতে পারবো। এখন যাইবো, যাই বলবো যে আমার লোকটা আমি ব্লকটা ছুড়াইতেছি, কোনো সমস্যা নাই, সরকারের এখানে লসও নাই ক্ষতিও নাই, তো ওইটা কোনো সমস্যা নাই, ওইটা কোনো মেয়াদ নাই। অনেকে একজনে বলছিলেন যে 3 বছরের বেশি হইলে এটা ব্লক আর ইয়া করা যাবে না, মানে এটা ক্যান্সেল করা যাবে না, না এইরকম না। তো যাই হোক, ওই ব্লক সম্পর্কে আপনার কোনো যদি তবে সত্যিকার হইছে মানে যেটা সঠিক কথা, আরবাব লাগবে। আপনার আরবাব ছাড়া, আপনার মালিক ছাড়া আপনি ব্লক ছুড়াইতে পারবেন না। আপনি অন্যান্য লোকের সাথে অনেক এইরকম বাংলাদেশি আছে বা বিভিন্ন দেশে অনেক ওমানি বলছে যে বলবে আপনাকে, বলবে যে না আমি তোর ব্লকটা ছুড়াইতে পারবো, আমার পাসপোর্টটা দে, এত টাকা লাগবে, এটা সেটা। এটা কখনো করবেন না, কারণ এই প্রতারিত আর হইবেন না, কিছু বুঝছেন? কারণ অন্য ওমানি এটা পারবে না, অন্য ওমানি যাইয়া এই ব্লকটা কখনো ছুড়াইতে পারবে না। ঠিক ওই ওমানেই আপনার ছুড়াইতে হবে, যে ওমানি আপনার আরবাবে যদি ব্লক দেওয়া থাকে আপনার আরবাবেও এটা ছুড়াইতে পারবে। তাছাড়া আপনি অন্য লোকের অন্য যে কোনো ওমানির টাকা দিবেন, আপনার প্রতারিত হবেন, ব্লকও ছুড়াইব না, আপনার টাকাগুলো খাইয়া ফেলবো। এরকম কিন্তু বহুত ঘটনা ঘটতেছে। তো যাই হোক, এটা আপনার কখনো এটা করবেন না, এটা থেকে বিরত থাকবেন। প্রয়োজনে আপনি দেশে চলে যাবেন, দেশে চলে যাবেন তাও ভালো, কারণ এখানে অনর্থক ফাও ফাও আপনার টাকাটা লস করার দরকার নাই। তো দর্শক, আজকে এই পর্যন্ত। আর যদি বিভিন্ন রকমের আর যদি কোনো নতুন করে এই প্রবাসী, ওমান প্রবাসী যারা আছেন, যদি আপনাদের পাসপোর্ট বা অন্যান্য কোনো সমস্যা সংক্রান্ত যদি কোনো তথ্য যদি আপনারা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে কমেন্ট সেকশনে যাবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার আজকের এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, যারা ওমান প্রবাসী সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। তো আজকে এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।